দুই হাজার চব্বিশ সালের আইফা অ্যাওয়ার্ড। প্রথমেই চলে আসি ঐশ্বরিয়া রায়ের কাছে, যাকে অ্যাজ অলওয়েজ স্টানিং লাগে। সে এসেছিল তার একমাত্র কন্যার সাথে। এরপরেই আমরা চলে আসি কৃতি স্যাননের কাছে। তার ড্রেসটি আমাদের কাছে মোটামুটি লেগেছে। এরপরেই আসি শাহেদ কাপুরের কাছে। ভাই, শাহেদ কাপুরের ব্যাপার স্যাপারটা সবসময় আলাদা। জানি না কেন ওনার হাইট শর্ট হওয়া সত্ত্বেও ওনাকে কিন্তু সব ড্রেসই অনেক বেশি স্মার্ট এবং গুড লুকিং লাগে। এ কি, ওনার পেছনে দেখি কারণ যুগল হয়তো কোনো মিডিয়া পার্সনের ব্যাপারে গসিপ করছে, যেটাতে দেখি আবার শাহেদ কাপুরও খুব ইন্টারেস্ট নিয়ে তার সাথে সায় দিচ্ছে। কি জানে কার ব্যাপারে কথা বলছে। এরপরে রয়েছেন সামান্থা, যার কিনা কিছুদিন আগেই ডিভোর্স হয়েছে এবং তার এক্স হাজব্যান্ডও বিয়ে করে ফেলেছেন। কিন্তু ডিভোর্সের পরে তাকে আরো বেশি গ্ল্যামারাস এবং গর্জিয়াস লাগা শুরু হয়েছে। কি বলেন আপনারা, কমেন্টে জানাবেন। অন্যান্য অ্যাওয়ার্ড শোতে অনন্যা পান্ডে বেশ খোলামেলা ভাবে গেলেও আইফা অ্যাওয়ার্ডে কিন্তু সে খুব সুন্দরভাবে একটা শাড়ি পরে এসেছিল এবং তাকে দেখতে কিন্তু অনেক বেশি গর্জিয়াস এবং সোবার লাগছিল। প্রখরপ্রীতের ড্রেসটা আমাদের একদমই ভালো লাগেনি, অ্যাভারেজ লেগেছে। আর এই নায়িকা ভাই কি ড্রেস পরেছে, সে তার হাতা সামলাতে সামলাতে তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এমন ড্রেস পরেই কেন যেটা সামলাতে তাদের অবস্থা খারাপ হয়ে যায়। ওইদিকে উর্বশীও কিন্তু সেই দিন একদম টিপটপ সেজে চলে এসেছিল অ্যাওয়ার্ড শোতে। ভাই, তার অন্যান্য ড্রেসের কিন্তু দাম অনেক হয়, কোটি ছাড়িয়ে যায়। জানি না এই ড্রেসের দাম কত, তবে তাকে দেখতে বেশ সুন্দর লাগছিল। এসেছিলেন এ আর রহমান স্যারও, তিনি নমিনেটেড ছিলেন। এসেছিলেন রানী মুখার্জি ম্যাম, তাকে কিন্তু সিলভার কালারের এই শাড়িটাতে অসম্ভব সুন্দর লাগছিল। তার বয়স বাড়ছে কিন্তু তার চেহারা গ্লো কিন্তু আগের মতোই রয়ে গেছে। এসেছিলেন ইয়ো ইয়ো হানি সিং, যে কিনা কামব্যাক করেছে। এই কি বাদশাও দেখে এসেছে ভাই, এক বনে দুই বাঘ, জানি না ঝগড়া লেগে যায় কিনা। তো ভিউয়ার্স, এবারের আইফা অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ কার লুক আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে।